Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের recipe হচ্ছে মোগলাই। সকাল বা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন হিসাবে বানিয়ে দিতে পারেন এমন একটা মোগলাই recipe আজকে শেয়ার করছি। একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দার পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। দিয়ে দিচ্ছি 1/4 চামচ বেকিং পাউডার। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। আমি এখানে নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডোটা এত বেশি নরম হবে না, আবার এত বেশি শক্ত হবে না। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টাও রেখে দিতে পারবেন। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকলে ওইটাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। এভাবে করে মেখে নিলে পেঁয়াজগুলি অনেক বেশি সফট হয়ে যাবে। সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা দুটো ডিম। ডিমটা দেওয়ার পর আমি আবারও সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম 30 মিনিট পর। ডোটাকে আমি আবারও 1-2 মিনিট খুব ভালোভাবে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে 3টা ভাগে ভাগ করে নেব। ডোটাকে আমি 3টা ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে 4টা ভাগেও ভাগ করে নিতে পারবেন। প্রথমে একটা ডো নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবার আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ডিমের মিশ্রণ।
এখানে 3 থেকে 4 টেবিল চামচ ডিমের মিশ্রণ দিয়ে দিতে হবে। এখন আমি ডিমের মিশ্রণটা একটু ছড়িয়ে দিচ্ছি, তবে রুটির চারপাশে কিছুটা জায়গা রাখতে হবে। প্রথমে আমি সাইড থেকে একটা বাঁশ দিয়ে দিচ্ছি, তারপর কিছুটা ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। এতে করে পরের বাঁশটা দিলে খুব সুন্দরভাবে লেগে যাবে। আমি আবারও বাঁশ দিয়ে দিচ্ছি, তারপর আবারও ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি এই সাইডটাও বাঁশ দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। মোগলাইটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি মোগলাই বানিয়ে নেব। এখন আমি এটাকে ভেজে নেব। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি মিডিয়াম আঁচে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি গরম তেলের উপর মোগলাইটা দিয়ে দিচ্ছি। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, আর মোগলাইয়ের উপরে এভাবে করে গরম তেল দিয়ে দিতে হবে, তাহলেই দেখা যাবে মোগলাইটা ফুলতে শুরু করেছে। এই সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, তা না হলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোগলাইটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি সাবধানে মোগলাইটা উল্টিয়ে দেব। আর মোগলাইটা ভাজার সময় আপনি যেই পাশটা ভাজ দিয়েছেন ওই পাশটা নিচে দিতে হবে, তা না হলে খুলে যেতে পারে। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে মোগলাইটা খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর আমার মোগলাইটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি মোগলাই ভেজে নেব। আমার মোগলাইগুলি বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে কিছুটা ঠান্ডা করে তারপর কেটে নেব। এখন আমি মোগলাইটা ছোট ছোট করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।